আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في شان كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. إلى آية آخر قال النبي صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمنه له الجنة.
قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় উপস্থিতি, মুসল্লিয়ান একরাম, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শানে, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে হায়াতে তৈয়বা দান করে তার পবিত্র ঘর মসজিদে নিয়ে আসলেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। জনাবে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন, যার আদর্শে রয়েছে শান্তি, যার সুন্নতে রয়েছে দুনিয়া ও আখিরাতে মুক্তি, সেই মহান নবীর উদ্দেশ্যে, সেই মহান রসুলের উদ্দেশ্যে, সেই মহান নেতার উদ্দেশ্যে আমরা সকলেই দরুদ ও সালাম পেশ করি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতগুলো যদি আমরা হিসাব করি তাহলে নিয়ামতের হিসাব করে আমরা শেষ করতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার যে নিয়ামতগুলো তোমাদের কাছে আছে তোমরা গণনা করে শেষ করতে পারবে না, অতএব তোমরা আমার শুকরিয়া আদায় করো। নিয়ামতের মধ্যে দেখা যাবে আমাদের শরীরে যেমন আমাদের হাত আমাদের নিয়ামত, আমাদের পা আমাদের নিয়ামত, আমাদের চক্ষু আমাদের নিয়ামত।
আমি যে কথা বলতেছি, আমাদের এই বাকশক্তি জবান, এটাও আমাদের নিয়ামত। তো এতগুলো নিয়ামতের মধ্য থেকে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব আপনাদের সামনে। আলোচনা একটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এখানে আল্লাহ তাআলা এই জবানকে হেফাজত করার কথা বলেছেন, মানে বলেছেন যে তোমরা যাহা কিছু বলো তোমাদের কাছে দুজন ফেরেশতা রয়েছে, তা সব কিছু রেকর্ড করা হয়। সব কিছু কি করা হয়? রেকর্ড করা হয়। একজন মানুষ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যতগুলো শব্দ বলে, তার জবান দিয়ে যতগুলো শব্দ বের হয়, প্রতিটা শব্দই রেকর্ড করা হয়। সুবহানাল্লাহ বলে। এই রেকর্ড শব্দটা ইংরেজি শব্দ, রেকর্ড শব্দটা ইংরেজি শব্দ। আমরা রেকর্ড বলতে এখন সকলেই সহজেই বুঝি। কেন? বিজ্ঞান যত আগাবে, বিজ্ঞান যত আবিষ্কার করবে, বিজ্ঞান যত উচ্চ ধাপে উচ্চ ধাপে যাবে, মানুষের জন্য কোরআন বোঝা ততটাই সহজ হবে। সুবহানাল্লাহ বলি। কেমন করে? এই যে রেকর্ড বললাম, আপনারা কিন্তু সবাই বুঝে ফেলছেন যে রেকর্ড মানে কি, মানে আমার কথাগুলোকে সংরক্ষণ করা হচ্ছে, আমার কথাগুলোকে কি সংরক্ষণ করা হচ্ছে। এখন এটা যদি আজ থেকে পঞ্চাশ বছর আগে বা ষাট বছর আগে বা একশো বছর আগে মানুষকে বলতাম যে আমার কথাগুলো রেকর্ড করা হচ্ছে, আমার কথাগুলো কি করা হচ্ছে, সংঘবদ্ধ করা হচ্ছে, মানে একখানে আবদ্ধ করা হচ্ছে, এগুলো একদিন শোনা যাবে। এই কথাগুলো আজ থেকে একশো বছর, পঞ্চাশ বছর, ষাট বছর আগে বললে মানুষের মেধায় সহজে ঢুকতো না। মানুষ চিন্তা করতো আমার কথাগুলো আবার কিভাবে রেকর্ড হবে। কথা বলেন ঠিক কিনা? কিভাবে রেকর্ড হবে, এটা কেমন করে সম্ভব? কিন্তু হ্যাঁ, এটা বাস্তব, বিজ্ঞান তার বাস্তব প্রমাণ দিয়েছে। আল্লাহ যে বলেছেন তোমাদের, তোমরা যা বলবে তা রেকর্ড করা হবে এবং দুজন ফেরেশতা তার জন্য নিয়োগ দেওয়া আছে। এই কথাটার বাস্তব প্রমাণ আমরা এখন সহজেই পাই। কেমন করে? এই যে আমি কথা বলতেছি, এখানে রেকর্ড হচ্ছে, এখানে রেকর্ড হচ্ছে, এটা আমরা ইচ্ছে করলে পরে শুনতে পারবো। যদি আমরাই যদি এটা মানুষ হয়ে মানুষের কথা রেকর্ড করে রাখতে পারি, এমনকি শুধু রেকর্ড নয়, ভিডিও করে রাখতে পারি, পরবর্তীতে আমরা সেটা দেখতে পারি, আল্লাহর পক্ষে সম্ভব না অসম্ভব? কথা বলেন। আল্লাহ সো দেড় হাজার বছর আগে বলে দিয়েছে, আল্লাহ দেড় হাজার বছর আগে বলে দিয়েছে, যখন বিজ্ঞানের কোনো আবির্ভাব ছিল না, বিজ্ঞানের কোনো কি ছিল না, আবির্ভাব ছিল না। তখনই আল্লাহ বলে দিয়েছে যে মানুষের জন্মের পর থেকে মানুষ মৃত্যু পর্যন্ত যাহা কিছু বলবে, যাহা মুখ দিয়ে উচ্চারণ করবে, তাহাই রেকর্ড করা হবে, তাহাই রেকর্ড করা হবে। এখন এই রেকর্ড শব্দটা আমরা এখন সহজেই বুঝি যে রেকর্ড মানেই ধারণ করে রাখা বা সংঘবদ্ধ করে রাখা, কোথাও সীমাবদ্ধ করে রাখা। আমি যা বললেই সব রেকর্ড হচ্ছে, কথা বল ঠিক কিনা? সহজেই বুঝলাম। কিন্তু আজ থেকে একশো বছর দুইশো বছর আগে যদি বলা যাইতো এই কথাটা, মানুষ সহজে বুঝতো না। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বুঝলাম আমাদের জন্মের পর থেকে আমরা যাহা কিছু বলবো সবকিছুই রেকর্ড করা হবে। আল্লাহ রাসূল বললেন জান্নাতে যাওয়ার জন্য দুটি জিনিসই যথেষ্ট। কি সে দুটি জিনিস? এক হচ্ছে জবান, আর এক হচ্ছে তার দু দু চোয়ালের মধ্যবর্তী দু চোয়ালের মধ্যবর্তী স্থান এবং তার লজ্জা স্থান। এই দুটাকে যদি কোনো মানুষ হেফাজত করে তাহলে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলি। সম্মানিত হাজিরিন, এই যে আমরা আমাদের জবান দিয়ে কথা বলি, দেখা যায় যখন কথা বলি তখন আমার স্মরণেই থাকে না যে আমার কথাগুলো রেকর্ড হচ্ছে, আমার কথাগুলো রেকর্ড হচ্ছে। আমরা অনায়াসে মানুষকে খারাপ ভাষায় গালি দেই, মানুষের নামে গীবত করি, ভাইয়ের নামে গীবত করি, বাবা মার নামে গীবত করি, নিজের সন্তানের নামে গীবত করি, সন্তান আবার পিতামাতার নামে গীবত করে, করে না না করে? সবগুলো রেকর্ড হচ্ছে না না হচ্ছে? হচ্ছে। এই শুধুমাত্র জবানের কারণে মানুষের মধ্যে মারামারি, এই হানাহানি, ফেতনা ফাসাদ সৃষ্টি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের জবানের হেফাজত না থাকার কারণে। সম্মানিত হাজিরিন, আর আমরা যাহা কিছু আমল করি না কেন, আমাদের জবানের হেফাজত যদি না হয়ে যায়, আমরা মসজিদে সারাদিন ইবাদত করব, বের হয়ে যদি জবানের হেফাজত না করতে পারি, আমার এই সারাদিন মসজিদে থাকা বেতা হয়ে গেল, অনায়াসে যা নষ্ট হয়ে গেল। এই মসজিদে থাকার ইবাদত করার কোনো মানেই আসে না, কোনো লাভ হলো না। আমি একটা উদাহরণ দেই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই একটা ঘটনা বর্ণনা করেন, এই জবানের হেফাজত না করলে কি হয়, না করলে কি হয়। উনি বলেন, একজন ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তির সুন্দর একটি ঘোড়া ছিল, খুব সুদর্শন একটি ঘোড়া ছিল, চেহারা অনেক সুন্দর ছিল, কিন্তু ঘোড়াটার একটি বদ অভ্যাস ছিল। বদ অভ্যাসটা কি? এই ঘোড়াটাকে নিয়ে যখন ওই মালিক সফরে বের হয়, তখন সে মলমূত্র ত্যাগ করার পরে রাস্তায় থেমে ওই মলমূত্রটা শুকে নেয়, তারপরে আবার রাস্তায় চলা শুরু করে। তো এমন করে চলতে গেলে দেরি হয় না না হয়? কথা বলেন, দেরি হয়ে যায়। অতএব এই মালিক তার প্রতি সন্তুষ্ট না, কারণ তাকে নিয়ে সফরে বের হলে সে যখন এই মলমূত্র করে তখন এই পিছনে ফিরে গিয়ে আবার ওই মলমূত্র শোকে, শোকানোর পরে আবার সামনে যায়। তো এরকম করে চলতে চলতে উনি বিরক্ত হয়ে গেলেন। কিন্তু একদিন জরুরি দরকার, অনেক দূরের পথ যেতে হবে। তো উনি যখন বের হলেন ওই ঘোড়াটা নিয়ে, পেছনে দেখলেন আরো একজন মানুষ ওই পথে যাবে, তার সফর সঙ্গী হবে। তখন এই ব্যক্তি ওই লোকটাকে বলল, ভাই আমি তো এই পথে যাচ্ছি, আপনিও মনে হয় এই পথে যাবেন। ওই লোকটি বলল, হ্যাঁ ভাই আমিও এই পথে যাব। তখন এই সুদর্শন ঘোড়ার মালিক বলল, ভাই আমার এই ঘোড়াটার একটি সমস্যা রয়েছে, এই ঘোড়াটার একটি খারাপ অভ্যাস রয়েছে, এই ঘোড়াটার একটি বদ অভ্যাস রয়েছে, যার কারণে আমি সফরে গিয়ে শান্তি পাই না। যেখানে এক ঘন্টা লাগে সেখানে এর কারণে দেড় ঘন্টা লাগে। কয় সমস্যাটা কি বলেন? তখন এই ঘোড়ার মালিক বলল, ভাই আমি একে নিয়ে যখনই বের হই তখনই এই মলমূত্র করে, আর মলমূত্রগুলো পিছনে যেয়ে শুকে শুকে আসে, যার কারণে আমার ওই আমার ওই গন্তব্যে পৌঁছতে অনেক দেরি হয়ে যায়। কি করতে হবে? তখন এই মালিক বললেন, ভাই যেহেতু আপনি আমার সঙ্গে যাবেন, আপনি একটু পিছনে পিছনে আসবেন, আরে যখন এই মলমূত্র করবে আপনি ওকে পিছনে ফিরে যেতে দিবেন না, আপনার চাবুক দিয়ে একটা মার দিবেন, তাহলে ও পিছনে আর ফিরবে না, তখন সোজা হাঁটতে থাকবে। তাহলে আমাদের দুজনকার এই দুজনের এই পথ তাড়াতাড়ি আমরা পৌঁছিতে পারবো। এভাবেই তারা রওনা দিলেন, অনেক দূর পথ চলে গেলেন। যাওয়ার পরে ওই সফর সঙ্গের রাস্তা এবার বিপরীত হয়ে যাবে। সফর সঙ্গী বলতেছে, ভাই এবার তো আমাকে অন্য রাস্তায় যেতে হবে, এবার এবার তাহলে কি করা যায়? তাহলে তো কিছুই করার নাই, আপনি যেহেতু অন্য পথে যাবেন আপনি চলে যান। তখন ওই লোকটিকে যখন বিদায় দিল এবং ঘোড়ার সঙ্গে সঙ্গে দেখতে পেল, কিছুদিন কিছু দূর যাওয়ার পরে সে দেখতে পেল তার পেছনের লোকটা আর নাই, তাকে আর চাবুক মারার মতো কেউ নাই, তাকে আর ধমক দেওয়ার মতো কেউ নাই, তাকে আর শাসন করার মতো কেউ নাই। এজন্য কি কি করলো, যখন এই পিছনে ফিরে দেখছে লোকটা আর নাই, সঙ্গে সঙ্গে ওখান থেকে একবারে যেখানে শুরু করেছিল, যেখানে মলমূত্র করেছিল, সেখানে দৌড় দিয়ে পৌঁছে গেছে। এই লোকটা আশ্চর্য হয়ে গেল। ঠিক আমাদেরও আমাদেরও অবস্থা তাই। আমরা যতটুকু ইবাদত করি, যতটুকু নামাজ পড়ি, যতটুকু জিকির করি, করার পরে যদি আমরা ওই মানুষের গীবত করি, যদি জবানের হেফাজত না করি, মানুষকে গালি দেই, মানুষকে অপবাদ দেই, তাহলে আমাদের ওই একই অবস্থা হয়ে যায়। পূর্বের জায়গায় আবার ফিরে যাই, আমাদের কোনো সওয়াব হয় না। ওই গুনার জায়গায় আবার ফিরে যাই, আমাদের যে গুনাহগুলো হয়েছে, যে অপরাধগুলো হয়েছে, সেই অপরাধগুলো আমাদের কাছে আবার ফিরে আসে। ওই আমল করে কোনো লাভ হয় না। তাহলে জবানের হেফাজত করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দুকুম বা'দা। হে মুসলমানগণ, তোমরা একে অপরের দোষ খোঁজো না, তোমরা একে একে অপরের কাছে তোমরা কখনো দোষ খোঁজো না, তোমরা একে অপরের আড়ালে কোনো দোষের কথা বলিও না। কারণ যখন তুমি গীবত করবে তোমার মরা ভাইয়ের গোশত তুমি খাবা। যা আল্লাহ বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবা গেলেন, গিয়ে বললেন দুজন মহিলা রোজা রেখেছে, রোজা রেখেছে কিন্তু তাদের অত্যন্ত খিদা লেগেছে, তারা খিদায় ছটফট করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে বললেন, সাহাবা যাও, ওই মহিলা দুজনকে আমার দরবারে নিয়ে আসো। তাদেরকে নিয়ে আসা হলো এবং মহিলাদেরকে বলা হলো, প্রথম মহিলাকে বলা হলো তুমি বমি করো। তাদের সামনে একটা পেয়ালা দেওয়া হলো, একজন মহিলা বমি করলো, তার বমির সঙ্গে বের হয়ে আসলো রক্ত, পুঁজ আর গোশত টুকরা। এবং দ্বিতীয় মহিলাকে বলা হলো তুমিও বমি করো। সে মহিলা বমি করার পরে তারও এই বমির সঙ্গে বের হয়ে আসলো রক্ত, পুঁজ আর মাংস, গোস্তের টুকরা। এই গোস্তের টুকরা বের হওয়ার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও তারা রোজা রেখেছে খাঁটি নিয়তে, ভালো নিয়তে, কিন্তু তারা হালাল খায় নাই। তারা কি করে নাই? হালাল খায় নাই বা জবানের হেফাজত করে নাই। তারা তার ভাইয়ের, তারা তার আত্মীয় স্বজনের, তারা তার প্রতিবেশীর গীবত করেছে, যার কারণে তাদের খিদা লেগেছে। তাদের ভিতরে এই হারাম হালাল খাবারটাও হালাল খাবারটাও তাদের হারাম হয়ে গেছে। তাদের ভিতরে তাদের ভাইয়ের, তাদের আত্মীয় স্বজনের, তাদের প্রতিবেশীর মাংস চলে গেছে। নাউজুবিল্লাহ বলি। তাহলে গীবত করা কতটা গুনাহ? হাদিসে রয়েছে জিনা করার চেয়েও গীবত করার বড় গুনাহ, জিনা করার চেয়েও গীবত করা বড় গুনাহ। কারণ গীবতটা এত খারাপ, আপনার আমল ধ্বংস করে দিবে, যতটুকু আমল করেছেন ধ্বংস করে দিবে। আর যার গীবত করবে সে যদি মাফ না করে, আপনি জান্নাত, আপনি হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে আপনাকে, আপনাকে হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে। গীবত এত বড় একটা খারাপ জিনিস, এর জন্য আমরা জবানের হেফাজত করবো তো ইনশাআল্লাহ। সকলে বলি জবানের হেফাজত করবো তো ইনশাআল্লাহ। আমরা যখন কথা বলবো আমরা মনে রাখবো, যদি মানুষ মনে রাখে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আল্লাহ বলে দিয়েছে তোমরা যা কিছু বলো সবকিছু দুজন ফেরেশতা রেকর্ড করে। এই কথাটা যদি মুসলমানের ভেতরে থাকে, মুসলমান যদি ধারণ করে, সে কখনো বেফাহশা কথা বলবে না, খারাপ কথা বলবে না, মানুষের গীবত করবে না। কথা বলেন ঠিক কিনা? তা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমরা জন্মেছি একদিন মরতে হবে, আমার আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। সেদিন যদি আমার খারাপ ভাষাগুলো, আমার গীবত করাগুলো আল্লাহ তাআলা সেদিন হাসরের ময়দানে ওপেনলি সবাইকে শুনে দেয়, সেদিন কি হয়ে যাবে? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দেব। গত জীবনে আমরা জবানের দ্বারা যত গুনাহ করেছি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেব, সকলে বলি আমিন। এবং এখন থেকে যে জবানকে হেফাজত করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।